হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে ছেলে বেড়াতে পারিনি এ পথে চলতে শেখাতে।
স্যাড মিউজিক শুনতে শুনতে আমার কিডনি পুরা লক হয়ে গেছে। যে ব্যক্তি বুকের কাপড়ই ঠিক রাখতে পারে না, সে কিভাবে করবে মানবতার কাজ? আমার তো মনে হয় এরা মানবতার নামের এক বারো ভাতারি নারী। সারা বছর করছে নোংরামি, আর বন্যা আসলে শুরু করছে তারা ভণ্ডামি। আমার তো মন চায় তাদের পাছার চামড়া তুলে ইচ্ছা মতো ঢোল বাজায়। এই বারো ভাতারি অশ্লীল মেয়েরা কিন্তু রাস্তাঘাটে ভিডিও বানিয়ে বেড়ায়। আপনারা কিন্তু রাস্তার দিকে লক্ষ্য করে দেখবেন অনেক অসহায় দরিদ্র মানুষ কিন্তু রাস্তাঘাটে শুয়ে থাকে, তাদের দিকে একটা মানুষও নজর দেয় না তারা একবেলা খাইছে কিনা। কিন্তু এই মেয়েরাই দেখি সেই সব রাস্তাঘাটে ফুটপাতে ভিডিও বানিয়ে বেড়ায়, তারা কিন্তু এইসব মানুষদের দিকে একটা বার নজর দেয় না। কিন্তু এই মেয়েরাই কি করলো জানেন? যখন বাংলাদেশের এক প্রান্তে বন্যা শুরু হলো, তারা চলে গেল সেসব বন্যার্থদের সাহায্য করার জন্য। তারা দুইজন করতেছে সাহায্য আর পনেরো জন করতেছে ভিডিও। এর দ্বারা আপনারা কি বুঝলেন? সানিয়াপা মেয়াপা করে দেহ ব্যবসা, আর এই বারো ভাতারি মেয়েরা করে ভিউ ব্যবসা।
टपाटप टपाटप टपा
আমরা একেবারে ভিতরে ঢুকেছি, ঠিক আছে?
মলঙ্গি বাড়িতে ধরি নেশার বাড়িতে ধরি হেদিকে।
এই গ্রামটাতে এখনো নাকি ওইরকম ভাবে কেউ ত্রাণ দিতে আসে নাই।
হ্যাঁ।
কে ত্রাণ দিল না দিবে এটা তো তোমাদের ভাবার বিষয় না। তোমরা মেয়ে মানুষ, তোমরা বাসায় থাকবে, তোমরা পর্দার ভিতরে থাকবে। তোমরা কেন অশ্লীলভাবে মানুষকে ত্রাণ দিতে গেছো? বাংলাদেশে অনেক সংস্থা আছে, বাংলাদেশ সেনাবাহিনীর ত্রাণ সংস্থা আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, অনেক ফাউন্ডেশন আছে এবং অনেক হাজার হাজার পুরুষ মানুষ সেখানে কাজ করতেছে। তোমাদের মতো টিকটকের বারো ভাতারি মেয়েদের তো ওখানে কোনো কাজ নাই। তোমরা গেছো কিভাবে? তোমাদের নিজের দিকে একটু তাকাও। তোমাদের না আছে বুকের কাপড় ঠিক, না আছে তোমাদের কথাবার্তা ঠিক, না আছে তোমাদের আচরণ ঠিক, তোমাদের কোনো কিছুই ঠিক নাই। তোমরা ওখানে গেছো করতে কি? তোমরা ওখানে গেছো ভিউ কামাইতে। তোমাদের কাজই হচ্ছে সানি আপার মিয়া আপার মতো ভিউ কামানো। তারা দেহ কামায়, তোমরা কামাও ভিউ। তোমরা এসব ভণ্ডামি বাদ দাও, না হলে একদম ভরে দেব।
टपाटप।
আপনার কাছে কি মনে হয় এই সিচুয়েশনে কেউ এখানে শো অফ করতে আসবে?
রিক্সা চালকদের রাতের পরই তুমি সেখানে কি করতে গেছো?
আর আমার কাছে মনে হয় যে।
কিছু মানুষ এই মেয়েটাকে দেখে আতঙ্কে পড়ে গেছে। তার কাছ থেকে ত্রাণ নিবে নাকি তার ম্যান বুকসের দিকে তাকিয়ে মজা নিবে, লোকজন এই চিন্তা ভাবনা করতে গিয়ে তারা এত আতঙ্কে পড়ে গেছে।
পানি না থাকতেও আপনি যেভাবে নাচানাচি করে মানুষের পানি ঘোলা করে চলে গেছেন বন্যার্তদের সাহায্য করতে, সেখানে গিয়েও যদি আপনি আবার পানি ঘোলা করা শুরু করেন তাহলে তো মানুষ আর পৃথিবীতে থাকবে না, সব মানুষ চলে যাবে মঙ্গল গ্রহে, সেখানে গিয়ে মানুষজন গিটার বাজানো শুরু করবে। আমার তো মনে হয় যখন এই ছেলে মেয়েদের বাবা মা তাদেরকে জন্ম দিয়েছিল ঠিক সেই সময় মনে হয় তারা অনেক বড় পাপ করছিল। এই পাপ করার কারণে তাদের মাথার বুদ্ধি এত হাঁটুর নিচে নেমে গেছে। একটা মানুষের কত জঘন্য মার্কা বুদ্ধি থাকলে ছেলে মেয়ে উভয় যাচ্ছে ত্রাণ দিতে, ত্রাণ দিতে যাচ্ছে না তো তারা মজা করতে যাচ্ছে, মানে আনন্দ ফুর্তি করতে যাচ্ছে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো এই ছেলে মেয়েরা যারা একসাথে ত্রাণ দিতে যাচ্ছে সেখানে তো অনেক মানুষজন কম, চারদিকে পানি, তখন যদি এই ছেলেরা এই মেয়েদেরকে টাপাটাপ খেয়ে ছেড়ে দেয় তখন আপনারা কি করবেন? তখন তো এই মেয়েরা সাধারণ ছেলেদেরকেই দোষ দিবে।
ঠিক বলেছ।
আসসালামু আলাইকুম গাইস। তো অবশেষে কালকে তো আমাদের কুমিল্লা যে ত্রাণ বিতরণের কাজ তো শেষ হয়েছে। তো আজকে আমরা আমাদের টিম নিয়ে আমরা যাইতেছি নোয়াখালীর ওইদিকে। তো নোয়াখালীর ওইখানে সবচেয়ে বেশি কোন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে আর কোন জায়গায় সবচেয়ে বেশি মানে খাবার লাগবে, তো ওইটা আপনারা তাড়াতাড়ি একটু কমেন্ট বক্সে বলে দেন।
আমি যে আপনাদের বারবার বলি টিকটকের বস্তির ছেলেদের মাথায় ব্রেন নাই, এটাই তার প্রমাণ, মানে এই ছেলেটাই তার প্রমাণ। ওর বাসা বন্যার পানিতে অর্ধেক ডুবে গেছে, অথচ তার কোনো টেনশনই নাই, সে হাতে হেলমেট নিয়ে অন্য এক জায়গায় যাবে ত্রাণ দিতে। এটাকে কখনো ভাবা যায় ভাই? নিজের পাশার খোঁজ খবর নাই, অন্যের পাশা নিয়ে টানাটানি। আসলে তাদের ব্রেন অনেক শর্ট। টিকটকারদের উচিত পড়াশোনা করা, নিজের দিকে খেয়াল রাখা। তারা আসলে মূর্খ বস্তির ছেলে, পড়াশোনা করতে পারেনি, এই জন্য তাদের এত ব্রেন শর্ট। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিন। সো গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।